নমস্কার বন্ধুরা, Lakshmi L blog one fifty seven K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি সবাইকে চিকেন পোস্ত বানিয়ে দেখাবো। এই চিকেন পোস্ত বানানোর জন্য বেশ কিছু চিকেন বোন সমেত ধুয়ে জল ঝরিয়ে তুলে নিয়েছি। এবার একটু ম্যারিনেট করে রাখবো, এক ঘন্টা মতো ম্যারিনেট করে রাখলেই হবে। সবার প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ নুন, হলুদ পাউডার, আর এক চামচ রেড চিলি পাউডার, সামান্য একটু সর্ষের তেল দিয়ে মেখে রাখবো। আর এই চিকেনটা ম্যারিনেট হতে হতে মশলাটা রেডি করে ফেলবো। Main ingredients মশলার মধ্যে লাগবে পোস্ত। এখানে বড় চামচে পোস্ত পাঁচ চামচ পোস্ত নিয়েছি। আর লাগবে কাজু আর কিশমিশ, পনেরোটা কাজু আছে দু চামচ, বড় চামচে দু চামচ কিশমিশ। পোস্ত আর কাজু কিশমিশ একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। ছোট মিক্সির জার নিয়েছি, এর মধ্যে কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি। ছটা ছোট কাঁচা লঙ্কা, সমস্ত পোস্তটা। এবার এর মধ্যে অল্প জল দিয়ে পেস্টটা বানিয়ে ফেলবো। পোস্তটা বাটা হয়ে গেছে, এইভাবে একটু মিহি করে বেটে নিতে হবে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সয়াবিন অয়েল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে গোটা সাদা জিরে ফোড়ন দিচ্ছি, খুব সামান্য কটা দানা। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সবটা দিয়ে দিচ্ছি। খুব বেশি ভাজবো না, একটু কালারটা চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে মশলা বাটাটা দিয়ে দিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পোস্ত বাটাটা। মিক্সি বাটিটা ধুয়ে অল্প জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা ধুয়ে এবার দেব ম্যারিনেট করা চিকেন। মশলার সাথে কষিয়ে নেব, কষাতে কষাতে চিকেনটা ভাজা হয়ে যাবে।
আর এই সময় টেস্ট অনুযায়ী নুন দেব। ম্যারিনেটে নুন দেওয়া ছিল, অল্প করে নুন দিলাম। রেড চিলি পাউডার আর হলুদ পাউডার। এবার দু তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো বড় চামচের তিন চামচ ফেটানো টক দই। দই দেওয়ার পরও আরও দু মিনিট কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো এক কাপ মতো গরম জল। চিকেন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার ফুটতে ফুটতে মাখো মাখো হওয়া পর্যন্ত একটু রান্না করে নিতে হবে। আর এই সময় দেব হাফ চামচ চিনি। এই চিকেনের ডিশটা একটু হালকা মিষ্টি মিষ্টি হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া দিতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে, কাজু আছে। এইভাবে একটু নাড়াচাড়া দিতে দিতে যখন তেলটা ওপর থেকে চলে আসবে ওপরের দিকে, তখন নুন ঝাল মিষ্টিটা একটু দেখে নিতে হবে। হালকা ঝাল হালকা মিষ্টি, নুনের টেস্ট রেখে এইভাবে নামাতে হবে। অসাধারণ লাগবে। আমি এবার গ্যাস অফ করে একটা প্লেটে তুলে নেব। স্টিম রাইসের সাথে নয়, এইভাবে বানিয়ে গরম গরম প্লেন রুটি, লুচি, পরোটা, যে কোনো ফ্রাইড রাইস পোলাওয়ের সাথে সার্ভ করুন, অসাধারণ লাগবে। আমার এই চিকেন পোস্ত রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো সাবস্ক্রাইব করার জন্য। Thank you.